হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা, তোমরা আজকে একটা জমজমাট এপিসোড শুনতে চলেছ। আজকে আছে দুজনের ঘটনা। প্রথমটা একটা হাসপাতালকে কেন্দ্র করে বলতে পারো, মানে ডাক্তারি পড়তে গিয়ে ঘটেছিল, তার সাথে ছোট্ট একটা ঘটনা আছে, এবং দ্বিতীয়টা মেকআপ আর্টিস্টের সাথে ঘটে যাওয়া ঘটনা। দুটি ঘটনায় তোমাদের একদম অন্য রকম লাগতে চলেছে, দুটি ঘটনায় তোমাদের জমজমাট লাগতে চলেছে। তাই আর দেরি করো না, সিট বেল্ট বেঁধে নাও, চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও। আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে, যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই সিট বেল্ট বেঁধে নিতে হবে, চুপটি করে বসে পড়তে হবে, আর কানে টুক করে হেডফোনটা গুঁজে নিতে হবে। চলো, আশা করছি তোমরা গুঁজে নিয়েছ। এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, আমি সুপর্ণা সরকার বলছি। আজকে আমি তোমার সাথে একটা ঘটনা শেয়ার করতে চাই, যে ঘটনাটা আমার হাজবেন্ডের সাথে হয়েছে। আমার হাজবেন্ড পেশায় একজন অপটোমেস্টিক, সে বর্তমানে অস্ট্রেলিয়ায় রয়েছে। ওনার নামটা আমি গোপন রাখলাম। ঘটনাটা যখনকার, তখন সে হায়দ্রাবাদের একটা বড় কলেজে পড়াশোনা করত। বাকি ঘটনাটা আমি তার ভাষাতেই লিখছি। আমি যখন কলেজে পড়াশোনা করতাম, সেই কলেজের আশেপাশে অনেক বদনাম ছিল। সে কলেজের ক্যাম্পাস বা কলেজ হোস্টেলের আশেপাশে রাত দশটার পর কোনো মানুষ বেরোতে পারবে না। কিন্তু আমি বেশিরভাগ দিনই প্রায় সারা রাত লাইব্রেরিতেই বসে পড়াশোনা করতাম। কিন্তু আমার সাথে কোনোদিনও কোনো ঘটনা ঘটেনি। আমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা আমার কলেজ হোস্টেলে। সে সময় আমার কলেজ থেকে কলেজ হোস্টেলের মাঝে একটা বড় জঙ্গল ছিল। এখন সেটা বর্তমানে আছে কি না আমি জানি না, কিন্তু আজ থেকে অনেক বছর আগে ছিল। কোনো একটা বিশেষ কারণের জন্য সেদিন আমায় সন্ধ্যার দিকে স্টেশনে যেতে হয়েছিল। সেখান থেকে ফিরতে মোটামুটি বেশ রাতই হয়ে গিয়েছিল। আমি যখন ফিরছিলাম তখন আমি সেখানে একাই ছিলাম, আমার সাথে কেউ ছিল না। আমি একা একা বাইক চালিয়ে নির্জন রাস্তা দিয়ে আসছিলাম আর নিজের মনে কি যেন বিষয় নিয়ে চিন্তা করছিলাম। আমি জঙ্গলটার একটু বিবরণ দিয়ে দিই। জঙ্গলটা হলো অনেক পুরনো, গাছপালা দিয়ে ঘেরা, চারিদিকে অন্ধকার, কোনো আলোর ব্যবস্থাও সেখানে ছিল না এবং মানুষের যাতায়াত করতে করতে জঙ্গলের মাঝখানে কিছুটা মাটি সরে গেছে, যেরকম স্বাভাবিকভাবেই হয়ে থাকে। এভাবে কতক্ষণ গাড়ি চালিয়েছি মনে নেই। আমার যখন সম্বিত আসে, আমি হঠাৎ করে শুনতে পাই যে একটা লোক কান্নাকাটি করছে এবং প্রচণ্ড জোরে জোরে চিৎকার করছে।
উল্লেখ্য, তখন আমি অলরেডি কলেজের হোস্টেলের আগের জঙ্গলটায় ঢুকে গিয়েছি। আমি জঙ্গলটাতে ঢুকে হঠাৎই এরকম আওয়াজ শুনে ভীষণ চমকে যাই। আমি চারিদিকে তাকাই এবং দেখার চেষ্টা করি আশেপাশে কেউ আছে কি না, কিন্তু আশ্চর্যের বিষয়, সেখানে কেউই থাকে না। আমি নিজের মতো গাড়ি চালাচ্ছি। এক মিনিট মতো কেটেছে। হঠাৎ করে আমি দেখতে পাই আমার সামনে একটা বয়স্ক লোক, বয়স হবে আনুমানিক পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর। সে রাস্তার ওপর উঠে হাত নেড়ে আমাকে ডাকল এবং বলল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। গাড়িটা সাথে সাথে দাঁড় করালাম এবং উনি আমি কিছু বলার আগেই বলতে শুরু করল, আমার আমার সব কিছু হারিয়ে গেছে, আমি হারিয়ে গেছি, আমার বাড়িতে ফোন করো না। লোকটার শারীরিক গঠন ছিল রোগা এবং জীর্ণকায়। সে আমাকে একটা নাম বলল, যে নামটা আমি মেনশন করছি না, এবং একটা নাম্বার দিল আর বলল আমাকে ফোন করতে। আমি তার বলা নম্বরে ফোন করলাম। ফোনটা ধরে একজন লোক। আমি ওনাকে প্রথমেই বলি, আপনি কি ইনার বাড়ির লোক বলছেন? উনি আমাকে উত্তর দিলেন যে হ্যাঁ, আমি ওনার বাড়ির লোক বলছি। কেন? উনি কি বলছেন, উনি হারিয়ে গেছেন? তখনও কিন্তু সেই লোকটা আমার সামনেই দাঁড়িয়েছিল। ফোনের এপাশ থেকে ওই ছেলেটি আমাকে বলে, আপনি কিছু মনে করবেন না, উনি সব সময় এরকম বিভিন্ন রকম মানুষকে এভাবে বিরক্ত করে ফোন করার জন্য। আসলে উনি রোড অ্যাক্সিডেন্টে বহু বছর আগে মারা গেছেন, আর প্রায় দিনই বিভিন্ন নাম্বার থেকে আমাকে ফোন করে এবং বলে আমি যেন তাকে বাড়িতে নিয়ে যাই। তার ফোন, জামাকাপড় এবং সব কিছুই নাকি হারিয়ে গেছে এবং তিনি বলেন তিনি বাড়ি যেতে চান। যেই মুহূর্তে ভদ্রলোক এই কথাটি বলছেন, আমি সেই মুহূর্তে হঠাৎ করে দেখি সেই লোকটি আমার সামনে থেকে উধাও হয়ে গেল, আর কোথাও কোনো কিছু নেই। এরপর আমি কোনোরকম ফোনটা কেটে তাড়াতাড়ি করে নিজের রুমে চলে আসি। এরপর এই ঘটনাটা আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করি এবং আমার বন্ধুরাও বলে যে হ্যাঁ, এ ঘটনা তাদের সাথেও হয়েছে। এই ছিল আমার হাজব্যান্ডের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। এবার আমি আমার সাথে হওয়া একটা ছোট্ট ইনসিডেন্ট আমি শেয়ার করছি। আমার তখন বিয়ে হয়েছে এবং ওর সাথে আমি ওর কলেজের পাশে একটা ফ্ল্যাটে থাকতাম। আর ওই ফ্ল্যাটটা সবটাই ছিল ওই কলেজের স্টুডেন্টদের। তারা প্রত্যেকেই সকাল সাতটার মধ্যে বেরিয়ে যেত এবং বাড়ি ফিরত রাত্রিবেলা। আমরা যেহেতু ম্যারিড কাপল ছিলাম, তাই জন্য পুরো বিল্ডিংটাই আমাকে সারাদিন একাই থাকতে হতো।
ওইখানে আমার সাথে একটা অদ্ভুত ঘটনা হয়েছে। একটা বলা ভুল হবে, আমার সাথে ওখানে অনেক ঘটনাই হয়েছে। তার মধ্যে উল্লেখ্য দুটি ঘটনা হলো, আমি সারাদিন আমার সারা বাড়ি পরিষ্কার করলে মুঠো মুঠো চুল পেতাম, আর এত চুল পেতাম যে চুলগুলো আমার মাথার কোনোভাবেই হতে পারে না। আমার চুল সেই সময় কোকড়ানো ছিল, আর আমি যে চুলগুলো পেতাম সে চুলগুলো অনেক লম্বা লম্বা, আর সর্বোপরি এত চুল যদি প্রতিদিন তিনবেলা করে আমার মাথা থেকে ওঠে তবে আমি এক সপ্তাহের মধ্যেই ন্যাড়া হয়ে যাব। এছাড়া আমি প্রচণ্ডভাবে দিনের পর দিন অসুস্থ থাকতাম। দুপুরবেলা আমি ঘুমোতে পারতাম না। আমার মনে হতো কেউ যেন আমার মাথার কাছে এসে আমার মাথার ওপর হাত রেখেছে, আর তার ঠান্ডা হাতের স্পর্শ আমি পেতাম। আমি দুপুরবেলা রান্না করছি একদিন, আমি স্পষ্ট নিজের কানে শুনতে পেলাম একটা ছোট্ট বাচ্চা আমার মেইন দরজা দিয়ে ঢুকল। যেই মুহূর্তে বাচ্চার ঢোকার শব্দ পেয়েছি সেই মুহূর্তে আমি সম্পূর্ণভাবে স্টিফ হয়ে গিয়েছি। আমার নড়াচড়ার শক্তিটুকু হারিয়ে গিয়েছিল। আমি না নড়তে পারছিলাম, না খাবার রান্না করতে পারছিলাম। আমি চোখে দেখতে পাচ্ছিলাম যে আমার খাবার পুড়ে যাচ্ছে, কিন্তু আমি এক ফোঁটাও নিজেকে নাড়াতে পারছিলাম না। এইভাবে আস্তে আস্তে সে রান্নাঘরের দিকে এলো এবং আমাকে দুই হাত দিয়ে ধরে ধাপ্পা বলার মতো করে জোরে করে ডেকে উঠল। যেই মুহূর্তে সে আমাকে ডেকে উঠল, সাথে সাথে আমি জোরে চিৎকার করে উঠলাম, আর পেছন ফিরে দেখলাম কেউ নেই। তারপর আমার প্রচণ্ড জ্বর এসেছিল, আর আমি আমার হাজবেন্ডকে বলে সে ফ্ল্যাটটা চেঞ্জ করে নিই। পরবর্তীকালে আমরা জানতে পারি যে ইনস্টিটিউট বা জঙ্গল সমস্তটাই কবরখানা এলাকা ছিল। পরবর্তীকালে সেখানে আস্তে আস্তে বিল্ডিং তৈরি হয়েছে ঠিকই, কিন্তু এখনও সেখানে অনেক বিদেহী আত্মার বসবাস রয়েছে। দাদা, এই ছিল ঘটনা। যদি ঘটনাটি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে সবাইকে পড়ে শুনিও। অনেক ভালো থেকো, অনেক ভালোবাসা নিও। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। প্রথম ঘটনা বলা ভুল, এর মধ্যে দুটো ঘটনা ছিল। দুটো ঘটনাই আশা করছি তোমাদের ভালো লেগেছে। প্রথমটা রাস্তার ঘটনা, আমি ডেফিনেটলি বলতে পারি তোমাদের ভালো লাগবে। দ্বিতীয়টা একটা ফ্ল্যাটে ঘটে যাওয়া ঘটনা, হয়তো সেখানে কোনো বিদেহী আত্মার বসবাস রয়েছে, যেমনটা ঘটনায় বলা হয়েছে, সেই কারণেই এমনটা হয়েছে। আশা করছি ঘটনা দুটো তোমাদের খুব ভালো লেগেছে। এরকম ফ্ল্যাট নিয়ে আমরা বহু ঘটনা শুনেছি বিদেহী আত্মার। আমাদের এই পরিবারের সর্বপ্রথম যে বড় ঘটনাটি আসে ছত্রিশ মিনিটের, সেই ঘটনাটাও একটা ফ্ল্যাট নিয়েছিল এবং ওই ঘটনাটা মারাত্মক ভালো ছিল। মানে এতটাই আমার ভালো লেগেছে আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি শুনিয়ে দিয়েছিলাম এবং সেটা সেই সময়কার সবথেকে বেশি ভিউ পেয়েছিল।
যাই হোক, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। বারবার একই কথাই বলি, কারণ তোমরা যাতে বেশি বেশি করে লাইক করে দাও। এখনও ভাবছো যারা যে কমেন্ট করবো কিনা, তারা তাড়াতাড়ি করে দাও, কারণ তোমরা ঘটনায় হারিয়ে যেতে পারো। তোমরা যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, একদম দেরি না করে তোমরা কন্ট্যাক্ট করে নাও। আশা করছি তোমরা করে নেবে। চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। হ্যালো অমিতদা, আরজিকরের ঘটনাটা তো একদম ধামাচাপা পড়েই গিয়েছে, কিন্তু তবুও আমরা আমাদের জাস্টিসের জন্য লড়াই করছি আর করব। Justice for RG Kar. আমি আমার নিজের নামটা গোপন রাখছি এই ঘটনায়। আমি একজন মেকআপ আর্টিস্ট। আজকে আমি আমার জীবনের একটা অভিজ্ঞতা শেয়ার করব এবং আমার ম্যাডামের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা তোমাকে শেয়ার করব। মেকআপ আর্টিস্ট কথাটার মানে তুমি বুঝতেই পারছো যে সবসময় অনেক ক্লায়েন্টদের আমাদের সাজাতে যেতে হয়। আমার বাড়ি কলকাতায়, কিন্তু আমাকে সেবার সাজানোর জন্য পাঁশকুড়া যেতে হয়েছিল। আমি যথারীতি নিজের লোকেশন থেকে বেরিয়ে যাই পাঁশকুড়ার উদ্দেশ্যে। স্টেশনে নেমে আমি ব্রাইডের বাড়িতে ফোন করি এবং ব্রাইডের বাড়ির লোক বলে যে তারা এই মুহূর্তে আসতে পারছে না, আমাকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছে, আমাকে চলে আসতে বলে। আমি প্রথমে প্রচণ্ড রেগে যাই যে আমি এত দূর থেকে আসলাম আর এখন আমাকে নিয়ে আসার জন্য কোনো লোক নেই। তারপরে আমি নিজের মনকে বোঝালাম যে বিয়ে বাড়িতে তো অনেক রকম কাজ আছে, সবাই বিভিন্ন রকম কাজ করছে, তাই জন্য সত্যিই হয়তো কেউ আসতে পারছে না। আমি স্টেশন থেকে নেমে বেরিয়ে একটা ভ্যান পাই এবং ভ্যানে উঠে পড়ে লোকেশনের নাম বলাতে তিনি বলেন যে এই সময় ওদিকে যেতে পারবো না। উল্লেখ্য, তখন বিকেল গড়িয়ে সন্ধ্যের কাছাকাছি। আমি ওনাকে বলি যে আমি আপনাকে দ্বিগুণ ভাড়া দেব, কিন্তু প্লিজ আপনি চলুন, একটা মেয়ের বিয়ের ব্যাপার আছে। উনি বলে যে ঠিক আছে, আমি ওই মোড় পর্যন্ত ছেড়ে দেব, কিন্তু গলির মধ্যে আমি ঢুকতে পারবো না। তখন আমি বুঝতে পারি যে ব্রাইডের লোকেশন একটা গলির ভেতরে। আমি রাজি হয়ে যাই, কারণ আমার আর কোনো উপায় ছিল না। শীতের সময় অন্ধকারটা খুব তাড়াতাড়ি হয়, আর যেহেতু রাত্রের লগ্নে বিয়ে, তাই জন্য আমার সেভাবে কোনো তাড়াও ছিল না, কারণ আমার ব্রাইড আমাকে সেখানে রাত্রে থাকার ব্যবস্থা করে দিয়েছিল, কারণ কলকাতা থেকে সেখানে দুই দিন কোনোভাবেই যাওয়া সম্ভব না। তো যথারীতি ওই ভ্যানওয়ালা কাকুটি আমাকে নামিয়ে দিল, আর ওনাকে আমি দ্বিগুণ ভাড়া দেওয়াতে উনি বলল যে লাগবে না মা, তোমাকে আমি এতদূর নামিয়ে দিয়েছি, এর জন্য যা ভাড়া হয় তুমি আমাকে তাই দাও।
ওনার ব্যবহারে আমি খুব খুশি হই এবং ওনাকে আমি জোর করেই দ্বিগুণ ভাড়াটা দিয়ে বলি যে আপনি আমাকে বলতে পারবেন যে কেন আপনি গলির মধ্যে নিয়ে যাচ্ছেন না আমায়? উনি তখন আমাকে বলে যে তুমি আমার মুখ থেকে কিছু শুনো না, তুমি শুধুমাত্র যে ভগবানকে মানো তার নাম মনে মনে জপতে জপতে তুমি সেখানে চোখ বন্ধ করে চলে যাও। রাস্তায় কোনো খানাখণ্ড নেই, একদম পরিষ্কার রাস্তা, তুমি সোজা রাস্তায় চলে যাবে, যতক্ষণ না আলো দেখতে পাবে ততক্ষণ চোখ খুলবে না। এই বলে উনি আমার মাথায় কিছু একটা বিড়বিড় করে বলে দিল। উনি যেই মুহূর্তে বিড়বিড় করে কিছু একটা বলল, তখনই আমার মনের মধ্যে কেমন যেন একটা বিদ্যুৎ খেলে গেল। আমি ওনাকে বললাম, ঠিক আছে। উনি আমাকে এই কথাটাও বললেন, তুমি বিয়েবাড়িতে গিয়ে এসব ঘটনা সম্পর্কে জানতে চেও, তারা তোমাকে সব বলবে। আমি গলিতে ঢোকার আগে ওনার কথা মতো চোখটা বন্ধ করি এবং মনে মনে আমার ভগবান, আমাদের বাড়ির প্রতিষ্ঠাতা মা কালীর মুখটা মনে করি এবং তার নাম করতে করতে আমি যাই। আমি ভীষণ জোরে জোরে ওনার নাম করছিলাম, কেন জানি না আমার ওনার নাম খুব জোরে জোরে করতে ইচ্ছে করছিল। আমি হয়তো তিন থেকে চার পায়ে গিয়েছি, এমন সময় আমার কানের কাছে যেন মনে হলো কেউ বলে উঠল, চুপ কর, চুপ কর। আমি তবুও থামি না। আবারও কিছুটা যাওয়ার পরে আমার মনে হয় যেন সামনে ভীষণ বড় একটা দেওয়াল। আমি অনেকটা গায়ের জোর দেখাই এবং আরও জোরে জোরে মা কালীর নাম নিতে শুরু করি। আমি অনুভব করি যেন সেই দেওয়ালটা ভেঙে গেছে আর আমি সেটার মধ্যে দিয়ে আবারও এগিয়ে যাচ্ছি। আমার সাথে একটা বড় ব্যাগ, আমার মেকআপের ব্যাগ আর খাবারের ব্যাগ, মোট তিনটি ব্যাগ ছিল। সেগুলো আমি নিজের হাতে করে টেনে টেনে নিয়ে যাচ্ছিলাম। আরও বেশ কিছুক্ষণ চলার পরে আমি বুঝতে পারলাম যে কেউ যেন আমার চুল ধরে টানছে। আমি আমার ভগবানের নাম জোরে জোরে নিতে আরম্ভ করলাম। এতক্ষণে আমি বুঝতে পারলাম যে আসলে আমার সাথে কি হচ্ছে। আমি কোনো কিছু ভয় না পেয়ে চোখ না খুলে চোখ বন্ধ করে নিজের মতো যাচ্ছি। আবার আমার কানের কাছে কেউ বলে উঠল, চুপ কর। এইভাবে আরও কিছুক্ষণ চলল। আমি কিন্তু চুপ করিনি, চোখ বন্ধ করে হাঁটছি তো হাঁটছি। হঠাৎ করে আমার কানের কাছে এলো অনেক মানুষের কথা বলার এবং হাসাহাসির শব্দ। হঠাৎ করে যেন সেই গলিটার মধ্যে অনেক মানুষ চলে এসেছে এবং তারা আমাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। আমি চোখটা খুলতেই যাব, হঠাৎ করে আমার সেই লোকটার বলা কথাটা মনে পড়ে গেল। মনে পড়া ভুল হলো, কেউ যেন আমার মাথার মধ্যে একটা ধাক্কা মেরে দিয়ে বলে গেল, তুই কিন্তু চোখ খুলবি না। আমি চোখটা আবার বন্ধ করে ভগবানের নাম নিয়ে এগিয়ে যাচ্ছি। আরও কিছুক্ষণ যাওয়ার পরে আমার চোখে এলো খুব তীব্র আলো এবং গানের আওয়াজ, অর্থাৎ আমি বিয়ে বাড়িতে চলে এসেছি। আরও কিছুক্ষণ চোখ বন্ধ করে এগিয়ে যাই। হঠাৎ করে আমার সাথে একজনের ধাক্কা লাগে এবং আমি পড়ে যাই। ব্যাস, আমার আর কিচ্ছু মনে নেই। আমার যখন হোশ আসে, আমি দেখি আমি একটা ঘরে শুয়ে আছি আর আমাকে ঘিরে রয়েছে তিন চারজন মানুষ, যাদের মধ্যে আমার ব্রাইডও ছিল। সে আমাকে ধাতস্থ করে। আমি তাকে সমস্ত কথা বলি যে আমার সাথে কি হয়েছিল। ব্রাইড তখন বলে, আমার থেকে এসব জিজ্ঞাসা করো না, আমি আমার মাকে বলবো তোমাকে সমস্ত কথা পরে খুলে বলতে। এরপর আমি আমার মতো কাজে লেগে যাই এবং আমার ব্রাইডকে সাজাই। তার বিয়ে হয়ে যাওয়ার পর সেই শ্বশুরবাড়ি চলে যাই এবং আমার ব্রাইড তার মাকে বলে যায় আমাকে সমস্ত কথা খুলে বলতে। মেয়েটির মা আমাকে যা বলে সেটা আমি ওনার ভাষাতেই ব্যক্ত করছি। তুমি যে ভ্যানওয়ালার সাথে এসেছিলে ওর নাম রঘু। এই যে রাস্তাটা দেখছো, এ রাস্তাটাই একসময় বাজে ছেলেদের আড্ডা ছিল। রঘুর একমাত্র মেয়ে আমাদের আগের বাড়িতে পড়তে আসতো এবং রঘু মেয়েকে ওই পাশের রাস্তার কাছে ছেড়ে দিত আর মাথায় হাত বুলিয়ে বলতো, সাবধানে যাস মা, আর অন্ধকারে ভালো করে হাঁটাচলা করবি। এক সন্ধেবেলায় তখন কারেন্ট ছিল না। রঘু ওর মেয়েকে গলির ওই পাশটায় ছেড়ে দেয় আর বলে একা একা চলে যেতে। সেই দিনই রঘুর মেয়েকে কয়েকটা ছেলে মিলে বাজেভাবে ধর্ষণ করে। এই ঘটনাটা জানার পর রঘু কাটারি নিয়ে এসে সেই ছেলেগুলোকে কুপিয়ে মারে এবং নিজে রেলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। অনেক কাল আগেই সে মারা গেছে। তার মেয়েকে ছাড়া তার আর কেউ ছিল না। কথাটা শুনে আমার প্রচণ্ড মনটা উদাস হয়ে যায়। আমি ভাবি, এইভাবে যদি সব মেয়ের মা বাবা দোষীদের এভাবে শাস্তি দেয়, তাহলে হয়তো এই কাজগুলো করার আগে যে কেউ দুবার ভাববে। আমার এক ম্যাডাম, যিনি আমাকে হাতে ধরে মেকআপ শিখিয়েছিলেন, তার থেকে একটা শোনা ঘটনা আমি তোমাকে শেয়ার করছি। তবে সেই ঘটনাটা ছোট হলেও একদম অবাক করে দেওয়ার মতো। ওনার ভাষাতেই আমি লিখছি। এই ঘটনাটা আজ থেকে প্রায় বারো বছর আগেকার। তখন এত ব্রাইডাল মেকআপ বা এইচডি মেকআপের চল ছিল না। মেকআপ বলতে মানুষ প্যানকেক, প্যানস্টিকটাই বুঝত। আমার কাছে এক ক্লায়েন্ট এসেছিল মেকআপ করতে। সে এসে আমাকে প্রথমেই বলে, আমার কিন্তু কোনো রকম প্যানকেক দিয়ে মেকআপ টেকআপ করা যাবে না, আমাকে ভালো দামি মেকআপ দিয়ে মেকআপ করতে হবে।
সেই সময় দামি আর ভালো মেকআপ বলতে একমাত্র ল্যাকমের ফাউন্ডেশনটাই আমরা বুঝতাম। মেয়েটির নাম ছিল বিউটি। বিউটিকে দেখতে যদি বলি তাহলে একদম ডানা কাটা পরি বললেও ভুল কিছু বলা হবে না। মুখের গঠনটা অত্যন্ত সুন্দর, চেহারাটাও যথেষ্ট সুন্দর, লম্বা লম্বা চুল, গায়ের রং কাঁচা দুধের মতো, চোখগুলো একেবারে ডাগর ডাগর বড় বড়। মেয়েটি বিবাহিতা এবং তার মাথা ভর্তি সিঁদুর। তাকে আমি সাজিয়ে দিই। সে বিয়ে বাড়ি যাবে বলে আমার কাছে সাজতে এসেছিল। সাজা হয়ে যাওয়ার পরে সে আমাকে বলে, আমাকে একটু বাথরুমে যেতে দেবে? আমি একটু বাথরুমে যাব। আমি বলি, হ্যাঁ নিশ্চয়ই, কেন না। সে বাথরুমে যায় এবং দরজাটা ভেতর থেকে লক করে দেয়। এভাবে প্রায় দশ মিনিট কেটে যায়। অনেক মানুষের অনেক রকমই সময় লাগে, কিন্তু যখন প্রায় আধ ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও সে বেরোয় না, তখন আমি দরজাটা খুব জোরে জোরে ধাক্কাতে আরম্ভ করি। ম্যাডাম, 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 বেরোন, আপনি এতক্ষণ কেন সময় লাগাচ্ছেন ম্যাডাম? কিন্তু ভেতর থেকে কারোর কোনো আওয়াজ পায় না। এরপর আমি ভয় পেয়ে যাই এবং আমার বাড়ির অন্যান্য সবাইকে ডাকি। আমি ভাবছিলাম যদি মহিলাটা সুইসাইড করে নেয়, তার জন্য আমি আমার মাকে বলি, তুমি ফোনের ক্যামেরাটা অন করো, আমি দরজাটা ভাঙার চেষ্টা করছি। আমি, আমার দাদা আর আমার বাবা, আমরা তিনজন মিলে প্রচণ্ড জোরে জোরে ধাক্কা দিয়ে দরজাটা খুলি। দরজাটা খুলে আমরা ভীষণভাবে অবাক হয়ে যাই। বাথরুমের ভেতরে কোথাও কেউ নেই, আর তিন চার ঘন্টার মধ্যেও কেউ টয়লেট ব্যবহার করেছে কিনা সেটার কোনো প্রমাণ নেই। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই মহিলাটাকে আমি নিজে বাথরুম দেখিয়েছিলাম এবং সে নিজে ঢুকে নিজের হাতে দরজাটা বন্ধ করল। এখন হয়তো অনেক মানুষের এটা অলৌকিক কল্পনা বলেও মনে হতে পারে, অথবা ভাবতে পারে মেয়েটি জানলা থেকে কোনোভাবে পালিয়ে গেছে টাকা না দেওয়ার জন্য। কিন্তু তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি তিনতলায় থাকি আর আমার পার্লারটাও তিনতলাতেই, আর তিনতলা থেকে কোনো মানুষ নিচে ঝাঁপ দেবে কিছু টাকার জন্য, এটা কোনোভাবেই সম্ভব না। আমার কাছে সারা জীবন এটাই প্রশ্ন থেকে গেল যে মহিলাটি কে ছিল যে আমার কাছে এসে সেজে গেল, আর এত সুন্দরী একটি মহিলা সে কিভাবে কোনো বিদেহী আত্মা হতে পারে, সে সম্পর্কেও আমার কোনো ধারণা নেই। কারো কাছে যদি এটার কোনো উত্তর থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আজকে তবে ঘটনাটা এখানেই শেষ করলাম। পরের বার আরও কোনো ভালো ঘটনা যদি আমি কালেক্ট করতে পারি তবে নিশ্চয়ই আপনার সাথে শেয়ার করব। এই ছিল ঘটনা, ভালো থাকবেন। তো বন্ধুরা, এই ছিল মেকআপ আর্টিস্টের একটা ঘটনা। ঘটনাটা একদমই অন্যরকম ছিল যদি আমার কাছে জিজ্ঞেস করো তাহলে। এমন টাইপের ঘটনা ভৌতিক কথায় কখনো আসেনি। সত্যিই তো এখানে যা যুক্তি দিয়েছে সেই যুক্তি হিসাবে যদি আমরা দেখি, তাহলে কে ছিল যে সে মেকআপ করে গেল? আর এই কয়টা টাকার জন্য সত্যিই কেউ তিনতলার ছাদ থেকে লাফ দেবে না। আর সে যদি লাফই দেবে তাহলে সাজার কি দরকার ছিল? সে তো এমনি লাফ দিতে পারতো, কারণ সে যদি লাফ দেয় সে অবভিয়াসলি মারা যাবে, তো সেজে কি লাভ হবে? তো সমস্ত কিছু বিচার বিবেচনা করে যা বুঝতে পারছি যে এটা কোনো একটা অলৌকিক বিষয় ছিল, যেটার খোলাসা হয়তো আমরা কেউ কখনোই করতে পারবো না। সত্যি এই পৃথিবীতে কোথায় কি ঘটে সেটা জানা আমাদের পক্ষে খুবই কষ্টকর। আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। তবু আমি বলবো, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা বাড়াবো না, এবার আমরা শুরু করে দেব শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে রাহুল বাগ, সেকেন্ড কমেন্ট করেছে দীপ মালিক, থার্ড কমেন্ট করেছে বান্টি ঘোষ। তিনজনেই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে সুমন দেব বর্মন, রাজ ফিশারিস, গীতা গোস্বামী, সুজয় বর, বিকি বাগচি, শুভজিৎ সর্দার লিখেছে হ্যালো দাদা কেমন আছো, আমি অপর্ণা, নামটা একটু নিও প্লিজ। তারপরে কমেন্ট করেছে সুদীপ দাস, সুস্মিতা শিকারী, সোমা রয়, রাকেশ মুর্মু, পম্পা মহন্ত লিখেছে তোমার জন্য ভাই বসে আছি, কখন ঘটনা আসবে, আমার নাম পম্পা মহন্ত, একবার নামটা বলো ভাই। হ্যালো পম্পাদি। তারপরে কমেন্ট করেছে রূপালী মাজিল্লিয়া, মনিকা ত্রিপুরা লিখেছে ভাই অনেকদিন পর রাতে ঘটনা শুনতে বসলাম, একদম দিদি। তারপরে কমেন্ট করেছে রেখা পাসমান রাজা লিখেছে হাই অমিতদা, আমি তোমার অনেক বড় একজন ফ্যান আর আমি আসামে থাকি। আচ্ছা আচ্ছা, thank you. তারপরে কমেন্ট করেছে সুপর্ণা মুখার্জি লিখেছে আমার ছেলের নামটা হাই করে বলার জন্য ধন্যবাদ অমিত, আমি ভূতের রাজ্যে যাওয়ার জন্য সিট বেল্ট বেঁধে নিয়েছি। একদম দিদি। তারপরে কমেন্ট করেছে পাপড়ি দোলা, দীপ ঘোষ, শুভজিৎ হালদার, তন্দ্রা মুখার্জি, রিমিতা বর্মন, সুমনা নাথ লিখেছে হ্যালো দাদা, আজকে তোমার ভৌতিক ঘটনার সাথে ওয়েদার পুরো জমে গেছে, thank you Sumana. তারপরে কমেন্ট করেছে Mousumi De, B two W Sayan gaming, D J vlogger Anish লিখেছে সত্যিই দাদা ভৌতিক কথা যেন দিন দিন আরও জমজমাট হয়ে উঠছে, দাদা এভাবেই আমাদের আরও এক্সক্লুসিভ ঘটনা শোনাতে থাকো। একদম গো। তারপরে কমেন্ট করেছে বিজয় সরকার লিখেছে অনেকদিন তুমি হ্যালো করে নামটা বলনি, হ্যালো বিজয়। তারপরে কমেন্ট করেছে তনু সুবীর, সুজাতা চ্যাটার্জি, অমিতা ঠাকুর, সুদীপ্ত ব্যানার্জি, সন্দীপ হোর, শঙ্কর চক্রবর্তী লিখেছে আমি সম্ভবত এক সপ্তাহ পরে শুনছি। হ্যাঁ গো, কমেন্ট তো দেখিনি। তারপরে কমেন্ট করেছে সাগর দাস লিখেছে আমার মা, মাসি, দিদি ওরাও তোমার ঘটনা শুনতে ভীষণ ভালোবাসে, যদি একদিনও না শোনাই আমি তাহলে ঝগড়া করে আমার সাথে। আমার মা, মাসির দিদির নামটা বলো। মার নাম অর্চনা, মাসির নাম বন্দনা, দিদির নাম শ্রাবণী।
শুভকামনা রইল, আরও এগিয়ে যাও তুমি। হ্যালো। তারপরে কমেন্ট করেছে পিঙ্কি, টুম্পা মালিক, রিকা, পরিমল চৌধুরী, অক্ষয় অধিকারী, টিনা শর্মা, তপতি মিত্র, অঞ্জলি মণ্ডল, স্বপ্না বাজাল, দেবাশিস বাগচি, রিয়া ভ্লগস, বিষ্ণু মণ্ডল, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।